চমক দেখিয়ে সবার আগে এশিয়া কাপের দল ঘোষণা করল পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি। দলে নেই বাবর আজম ও মোহাম্মদ রিজওয়ান। দীর্ঘদিন পর দলে ফিরেছেন তারকা পেসার শাহিন শাহ আফ্রিদি। এছাড়াও দলে ফিরেছেন হারিস রউফ ও ফখর জামান। এশিয়া কাপের দলকে নেতৃত্ব দেবেন সালমান আলী আগা। আগামী নয় সেপ্টেম্বর থেকে শুরু হবে সংযুক্ত আরব আমিরাতে টি টোয়েন্টি এশিয়া কাপ, যেখানে এ গ্রুপে রয়েছে পাকিস্তান, প্রতিপক্ষ ওমান, ভারত ও সংযুক্ত আরব আমিরাত। আগামী বারোই সেপ্টেম্বর ওমানের বিপক্ষে ম্যাচ দিয়ে আসর শুরু করবে সালমান আগার দল। এরপর চোদ্দোই সেপ্টেম্বর চিরপ্রতিদ্বন্দ্বী দেশ ভারতের বিপক্ষে মাঠে নামবে পাকিস্তান। গ্রুপ পর্বের শেষ ম্যাচ আরব আমিরাতের বিপক্ষে। এশিয়া কাপের আগে আফগানিস্তান ও আরব আমিরাতকে নিয়ে ত্রিদেশীয় সিরিজ খেলবে পাকিস্তান। প্রিয় দর্শক, কেমন হলো এশিয়া কাপে পাকিস্তানের স্কোয়াড? সালমান আলী আগা অধিনায়ক, সাইম আইয়ুব, ফখর জামান, আবরার আহমেদ, ফাহিম আশরাফ, হারিস রউফ, হাসান আলী, হাসান নওয়াজ, হুসাইন তালাত, খুশদিল শাহ, মোহাম্মদ হারিস, মোহাম্মদ নওয়াজ, মোহাম্মদ ওয়াসিম জুনিয়র, সাহিবজাদা ফারহান, সালমান মির্জা, শাহিন শাহ আফ্রিদি ও সুফিয়ান মুকিম। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।